হ্যালো বন্ধুরা, Tumpa life style-এ তোমাদের স্বাগত জানাই। এখন রাত্রি 9:15 বাজে। তো আজকে সারাদিনে কিছু একটু প্রবলেম ছিল বাড়িতে, যার জন্য আজকে সারাদিন ভিডিও কিছু দিতে পারিনি। বাড়িতে একটু প্রবলেম চলছে, প্রবলেমটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমাদের দাদা ভাইয়েরও শরীর খারাপ, জ্বরে শুয়ে আছে। আসছি। তো এখন রাত্রি 9টা বাজে। তো মেয়ে পড়ে এসে খিদে পেয়েছিল অনেকক্ষণই বলছিল, তোর বাবা তো শুয়ে রয়েছে, তো দোকানে কে যাবে? দিয়ে বড় মেয়ে এলো, দিয়ে দোকানে গেছে। তো চলো দেখি কি এনেছে। ও মোমো নিয়ে এসছে গাইস, দেখো মোমো নিয়ে এসছে, এখন বায়না করে মোমো খাবে। তো আজ।